তোমরা দেখছো কি তাকিয়ে নাহদাতুল উম্মায়, একে উজ্জ্বল প্রদীপ জ্বলে উঠেছে সেথায়। তোমরা দেখছো কি তাকিয়ে নাহদাতুল উম্মায়, একে উজ্জ্বল প্রদীপ জ্বলে উঠেছে সেথায়। তোমরা দেখছো কি তাকিয়ে নাহদাতুল উম্মায়, একে উজ্জ্বল প্রদীপ জ্বলে উঠেছে সেথায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহদাতুল উম্মাহ মাদ্রাসা, ঠিকানা রংধনু মোড় থেকে পশ্চিমে, টঙ্গাবাড়ি, আশুলিয়া, ঢাকা। সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার সন্তান পোষ্য জীবনের একান্ত বড় স্বপ্ন, আমানত ও আপনার দায়িত্বের একটি বড় অংশ। আপনি একজন ইসলামী চিন্তাবিদ ও মুত্তাকি হিসেবে একমাত্র চাওয়া পাওয়া আপনার সন্তান শিশুকাল থেকেই বুনিয়াদী শিক্ষা হিসেবে কোরআন মাজিদ শিখবে, জ্ঞানী হবে, আদর্শবান হবে, বাবা মায়ের খিদমত করবে, তাদের নাজাতের জন্য দোয়া করবে, আর সুন্নতে নববীর আদর্শে বিশ্ববরেণ্য আলেমে দ্বীন হয়ে দুনিয়াতে জান্নাতি খুশবু ছড়াবে এবং সেই সাথে দুনিয়ার প্রয়োজনীয় বিষয় বাংলা, ইংরেজি, গণিত ও রসায়নের উপর বাস্তবমুখী জ্ঞান অর্জন করবে। আপনার এমন স্বপ্ন বাস্তবায়নে শিক্ষা সেবায় নিয়োজিত শিশু শিক্ষার আদর্শ বিদ্যাপীঠ নাহদাতুল উম্মাহ মাদ্রাসা। বর্তমানে এই প্রতিষ্ঠানটি আপনার পাশেই আশুলিয়ার টঙ্গাবাড়ি মোল্লার চালায় প্রতিষ্ঠিত, যাতে কোরআনের আলোকিত শিক্ষার পাশাপাশি সঠিকভাবে আরবি, বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান শিক্ষা দেওয়া হয়। শিক্ষার্থীকে ভয় না দেখিয়ে পরম মমতায় চাহিদা মোতাবেক শিশু মনকে জয় করে শিক্ষা দিতে হয়। এমন বাস্তবতার স্মরণে অভিজ্ঞ, দক্ষ, মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের সমন্বিত প্রচেষ্টায় আমাদের এই ব্যবস্থাপনা।
ও হে শিশু কিশোর তরুণের দল, তোমরাই জাতি গড়ার সঠিক কারিগর। ও হে শিশু কিশোর তরুণের দল, তোমরাই জাতি গড়ার সঠিক কারিগর। তাই চলো চলো ওই নাহদাতুল উম্মায়, তাই চলো চলো ওই নাহদাতুল উম্মায়, একে উজ্জ্বল প্রদীপ জ্বলে উঠেছে সেথায়, একে উজ্জ্বল প্রদীপ জ্বলে উঠেছে সেথায়। তোমরা দেখছো কি তাকিয়ে নাহদাতুল উম্মায়, একে উজ্জ্বল প্রদীপ জ্বলে উঠেছে সেথায়।
নাহদাতুল উম্মাহ মাদ্রাসা, যাতে রয়েছে মক্তব বিভাগ, পরিপূর্ণ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও কাউমি এবং সরকারি সিলেবাসে সমন্বিত কিতাব বিভাগ। নুরানি সিলেবাস শেষ করে সরাসরি সমাপনী পরীক্ষা দিতে পারে আমাদের এ প্রতিষ্ঠান নাহদাতুল উম্মাহ মাদ্রাসা থেকে। মাদ্রাসায় পড়েও একের ভিতর দুই স্কুল সিলেবাস শেষ করার সুযোগ রয়েছে আমাদের এ প্রতিষ্ঠানে। উক্ত প্রতিষ্ঠান তার সঠিক লক্ষ্য অর্জনে আপনাদের একান্ত সুপরামর্শ, আন্তরিকতা ও সহযোগিতার প্রত্যাশায় আমাদের নাহদা শিক্ষা পরিবার।
কি যে এক মনোরম আবাসস্থল, ছাত্রদের মনে হয় ফেরেশতার দল। কি যে এক মনোরম আবাসস্থল, ছাত্রদের মনে হয় ফেরেশতার দল। তারা সুন্নত তরিকা শেখে সেথায়, তারা সুন্নত তরিকা শেখে সেথায়।